সম্মানিত দর্শক, বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি হাতা তৈরি করে দেখাবো। আশা করি এই হাতার ডিজাইনটি সবারই পছন্দ হবে। তো চলুন শুরু করি। এখানে দেখুন, আমি যে হাতাটা কাটিং করে নিয়েছি তার উপরে এখানে দুটা রাবার আছে। এই রাবার দুটো আমাদের হাতার মুখের এই জায়গায় থাকবে, লাগিয়ে নিব। এবং এই হাতাটি লম্বা আপনারা যার যতটুকু প্রয়োজন আপনারা নেবেন। তো আমি এখানে হাতাটি লম্বা 19.5 ইঞ্চি নিয়ে নিছি। এরপর দেখুন, হাতার মহড়ার এখানে কয়েকটা কুচি দিতে হবে আমাদের পুটের এখানে, ঠিক আছে? হাতার মহড়ায় কুচি থাকবে। তো হাতার মহড়া কত ইঞ্চি নেবেন, যার যতটুকু বডি অনুযায়ী হাতার মহড়া সেটা নেওয়ার পরে 2.5 ইঞ্চি কুচির জন্য আপনার কাপড় বেশি রাখবেন। 35 ইঞ্চি বডির জন্য হাতার মহড়া এবং কুচি সহকারে আমি এখানে 9.75 ইঞ্চি কাপড় নিয়ে নিছি। এটা হচ্ছে হাতার মহড়া। এবার আসুন, হাতার মুখে যেহেতু আমরা রাবার লাগাবো, কুচি থাকবে, তাহলে এখানে কত ইঞ্চি নিব? এখানে দেখুন, ফিতাটা যদি আমরা এখানে ধরি তাহলে আসতেছে 8.75 ইঞ্চি। তাহলে হাতার মহড়ায় আছে আমাদের 9.75, হাতার মুখে আছে 8.75। এরপরে দর্শক, হাতার মুখে চিকন করে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। প্রথমে একটা ভাঁজ দিবেন, দেওয়ার পরে চিকন করে সেলাই দিবেন। আর হাতার মাঝখানে একটা জয়েন্ট পড়ছে, কাপড় বহর যেহেতু কম ছিল এজন্য কামিজ কাটিং করার পর বাকি যে কাপড়টা ছিল সেটা মাঝখানে জয়েন দিয়ে হাতাটা আমি তৈরি করে নিতেছি। তো হাতার মুখে প্রথমে এক ভাঁজ দিয়ে সেলাই দিবেন, এরপরে আরেকটা ভাঁজ দিয়ে চিকন করে সেলাই করে নেবেন। এখানে সেলাই করা শেষ। এবার এই রাবারটা আমরা কত ইঞ্চি নিব? এখানে দেখুন, রাবারটা আছে আমার 8.5 ইঞ্চি। রাবারটা আছে 8.5 ইঞ্চি। আপনাদের যার যতটুকু হাতার মুখ প্রয়োজন তার থেকে একটু টাইট করে নিয়ে আপনারা রাবারটা লাগিয়ে নেবেন। যেহেতু রাবার টান দিলে লুজ হোক বা টাইট হোক সেটা মেজারমেন্ট অনুযায়ী হয়ে যাবে। এরপর দেখুন, এখানে হাফ ইঞ্চি কাপড় রেখে আপনারা রাবারটা বসাবেন এবং রাবার কিভাবে লাগাবেন সেটা লক্ষ্য করেন। রাবারের উপর দিয়ে আমাদের সেলাইটা দিতে হবে। নিচের কাপড় এবং রাবার টান দিয়ে ধরবেন এবং পিছনে একটা হাত দিয়ে টান দিবেন, তাহলে আপনাদের এই রাবার লাগানো সঠিক হবে। অবশ্যই মনে রাখবেন, রাবারটা টেনে টেনে লাগাইতে হবে এবং রাবারের উপরে সেলাইটা দিতে হবে। এই রাবার লাগাইতে গেলে অবশ্যই পিছনে একটা হাত রাখতে হবে, তাহলে রাবারটা লাগানো সঠিক হবে। পিছনে যদি হাত না রাখেন, যদি টেনে টেনে সেলাইটা না দেন, রাবারটা টান দেওয়ার সাথে সাথে উপরে সেলাইটা খুলে যাবে, ছিঁড়ে যাবে। এরপর এই পাশে আরেকটা সেলাই দিয়ে নিব। হাতার রাবারের এই পাশে একটা সেলাই দিব, যেহেতু রাবারটা একটু মোটা আছে তো তার জন্য দুই সাইডে দুইটা সেলাই দিয়ে নিলাম। দেখুন, পিছনে একটা হাত রাখতেছি, সামনে একটা হাত দিয়ে টান দিয়ে ধরতেছি, ধরে আমরা এইভাবে সেলাইটা দিয়ে নিব। এখানে লক্ষ্য করেন, আমার সেলাই দেওয়া শেষ, একটা রাবার লাগিয়ে নিলাম। খুবই সুন্দর হয়েছে, আশা করি আপনারা এইভাবে লাগাবেন। এরপর দর্শক, যে আরেকটা রাবার আছে এটা আমরা 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি দূরত্ব রেখে রাবারটা লাগাবো, তাহলে দেখতে খুবই সুন্দর হবে। তো এই রাবারটা একইভাবে লাগাবো, এখানে বসাবেন, রাবারের উপরে সেলাইটা দিবেন এবং এটা লাগাইতে একটু কষ্ট হবে আপনাদের, তবে চেষ্টা করবেন, ইনশাআল্লাহ হবে। দেখুন, এই রাবার এবং এই রাবার দুইটা রাবার সহকারে আমাদের টান দিয়ে ধরতে হবে, পিছনে সামনে এবং পিছনে দুইটা রাবার সহকারে হাত দিয়ে টান দিয়ে ধরবেন, তাহলে দেখবেন যে মাঝখানের কাপড়টা একদম ফিনিশিং হয়ে গেছে। এবং আপনারা এই যে দুইটা যে রাবার লাগাচ্ছেন, এই রাবার দুইটার যাতে মেজারমেন্ট এক সমান থাকে, কোনো জায়গায় ছোট বড় করলে কিন্তু ডিজাইনটা কিন্তু ভালো হবে না। একটু কষ্ট হবে এই রাবারটা লাগাইতে, কারণ প্রথমে একটা রাবার লাগিয়ে নিলাম, এরপরে যে একটা রাবার লাগাচ্ছি এটা একটু কষ্টকর। তো দেখুন, এই রাবারটা লাগাইতে গেলে দুইটা রাবার সহকারে টান দিয়ে ধরতে হবে, সামনে এবং পিছনে। টান না রাখলে কিন্তু রাবারটা যখন লাগাবেন তখন যখন টান দিবেন তখন দেখবেন যে রাবার থেকে উপরের সেলাইটা ছিঁড়ে যাচ্ছে। এজন্য যদি টান দিয়ে সেলাই করেন তাহলে আর ছিঁড়ে যাবে না। দেখুন, এখানে একটা সেলাই দিয়ে নিলাম। এবার রাবারের এই পাশে আমরা আরেকটা সেলাই দিব। এখানে লক্ষ্য করেন, এই সেলাইটা দিতে খুবই সহজ হবে। পিছনে একটা হাত রাখবেন, সামনে একটা হাত রাখবেন, রেখে টান দিয়ে ধরে সেলাইটা দিয়ে নেবেন।
দেখুন কিভাবে আমি ধরতেছি, কিভাবে সেলাইগুলো দিচ্ছি, এটা আপনারা যদি একটু ফলো করেন বা বাসায় যদি চেষ্টা করেন তাহলে পারবেন। এই যে দেখুন রাবারটা এখন টান দিতেছি, সেলাইটা কিন্তু আমার ছিঁড়ে যাচ্ছে না, কারণ রাবারের উপরে সেলাইটা দেওয়ার সময় টান দিয়ে ধরছিলাম। এবার আমরা হাতার মহড়ায় কুচি দিব। তো দেখুন এই আটকানো সাইডের এই পাশ থেকে আমরা 3.5 ইঞ্চি নিয়ে একটা চিহ্ন করব। এই চিহ্ন অনুযায়ী এখানে আমাদের যে কয়টা কুচি হয় সে কয়টা কুচি আমরা দিয়ে নিব, 4টা বা 5টা বা 6টা এরকম কুচি হবে। দেখুন এখানে আমি কুচিগুলো দিয়ে দিচ্ছি। এই কুচিটা থাকবে কামিজ বা গোলজামার পুটের এখানে ঘাড়ের ঠিক মাঝখানে থাকবে কুচিগুলো। এবার আমরা হাতাটা সেলাই করে নিব। হাতার মুখ যার যতটুকু প্রয়োজন মেপে নেবেন, নিয়ে যার যতটুকু লাগবে তার থেকে একটু টাইট করে দিবেন, কারণ যেহেতু এখানে রাবার সেটিং আছে, টাইট হলে সমস্যা নেই। এরপরে দেখুন এখানে আপনাদের একটু রাউন্ড শেপ করে সেলাইটা দিয়ে নিতে হবে, তাহলে এই লুজটা এবং কাজের ফিনিশিংটা ভালো আসবে। এখানে সেলাই শেষে বারটেক দিয়ে নিলাম। এরপর এখানে দুইটা করে সেলাই দিবেন অবশ্যই। তো আমি দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি। দর্শক এই হাতাটি এখন আমাদের এখানে একটু করে চাকুন কেটে দিতে হবে, তাহলে সুতা উঠে নষ্ট হবে না এবং টান ধরে থাকবে না। এখানে একটু করে কেটে দিবেন আপনার কাপড়টা। এখন হাতাটা আমরা উল্টিয়ে সোজা পাটে নিয়ে আসতেছি এবং যেদিক দিয়ে সেলাইগুলো গেছে সেদিক দিয়ে আমরা একটু হাত দিয়ে সুন্দর করে ডলা দিব। তো দেখুন এই হাতাটি পরার পরে খুবই সুন্দর হবে, খুবই সুন্দর লাগবে। আপনারা বাসায় চেষ্টা করে হাতাটা তৈরি করবেন এবং তৈরি করার পর দেখবেন যে হাতাটি খুবই সুন্দর। এবং এই হাতাটির কি নাম সেটাও ভিডিও শেষে আপনাদের বলে দিব। এখানে দেখুন হাতাটার মহড়া এবার বডি পাড়ের সাথে আমরা মিলাবো যে ছোট বড় আছে কিনা। বডি পাড়ের সাথে এভাবে মিলাবেন, যদি দেখবেন যে ছোট বড় আছে তাহলে একটা কুচি খুলে দিবেন বা একটা কুচি এখানে আরো দিয়ে দিবেন, তাহলে অ্যাকুরেট হবে। এই হাতাটির নাম হচ্ছে থ্রি কোয়ার্টার ডালিম হাতা, থ্রি কোয়ার্টার ডালিম।